কি আজকে কি কারণে আপনাদের এই যে বটতলার মোড়ে যে এই আন্দোলনটা কি কারণে?
না না, কারণ আলাদা করে কিছু নেই। সারা পশ্চিমবাংলা জুড়েই যে আরজিকরের ঘটনা, সেই আরজিকরের ঘটনার বিষয়ে সাধারণ মানুষের যে আন্দোলন চলছে, আজকে সেই ঘটনার একশো দিন পার হয়ে গেছে, আপনারা জানেন। আজকে তার সেই আন্দোলন অংশ হিসেবে আমরা এখানে একশো সেকেন্ডের নীরবতা এবং একশোটি প্রদীপ জ্বালিয়েছি, মোমবাতি জ্বালিয়েছি। তার কারণ হচ্ছে যে বিচার ব্যবস্থা কাছে আমরা দাবি করেছিলাম স্বচ্ছ বিচারের, ন্যায় বিচারের, দ্রুত বিচারে। আমরা জানি বিচার আজকে চাইলেই কালকে পাওয়া যায় না, কিন্তু বিচারের যে গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি এবং বিচার ব্যবস্থা যেদিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, তাতে করে আমাদের এই প্রতিবাদ আন্দোলনটা চালানো চালিয়ে যেতেই হচ্ছে। শুধুমাত্র আরজিকরটা বিষয় নয়, শুধুমাত্র অভয়া বা তিলোত্তমা বিষয় নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে, আমাদের দেশ জুড়ে যে লিঙ্গ বৈষম্য, যে ধর্ষণ, যে হিংসা ক্রমাগত চলছে, যে পাশবিকতা চলছে, তার বিরুদ্ধেই এই আন্দোলন সামগ্রিকভাবে।
আচ্ছা, এর আগেও দেখা গেছিল যে আপনারা এতদিন ধরে আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু তারপরে মুখ্যমন্ত্রীর সাথে জুনিয়র ডাক্তারদের কথা হওয়ার পরেও দেখা গেল যে নি- অভয়া সুবিচার পেল না। কি বলবেন এই বিষয়টা?
না, কিছুই বলার নেই। বিষয়টা হচ্ছে এখন আমরা তো বললামই, বিষয়টা সম্পূর্ণভাবেই বিচারাধীন আছে আদালতে এবং তদন্তকারী সংস্থা তাদের নিযুক্ত আছেন, সেখানে আমাদেরকে আলাদা করে কিছু বলার নেই। আমরা বিশ্বাস করি, আমরা আস্থা রাখি যে বিচার ব্যবস্থা ন্যায় বিচার দেবে। ন্যায় বিচার শুধু তিলোত্তমার নয়, আমরা বিশ্বাস করি ন্যায় বিচার প্রতিটি নারীর, প্রতিটি বৈষম্য তে থাকা নারীর, পুরুষের, মানে তৃতীয় লিঙ্গেরও বৈষম্যটা সবার ক্ষেত্রে ঘটছে। বৈষম্যের বিরুদ্ধে আমরা এই লড়াইটা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাব।
আচ্ছা, ভবিষ্যতে যদি সুবিচার না পাওয়া যায় আপনারা কি পদক্ষেপ নেবেন?
সেটা এইভাবে বলা যায় না, তার কারণ কবে কি হবে না হবে, যখন যেরকম ঘটনা ঘটছে, যখন যেরকম অবস্থা পরিস্থিতির পরিপ্রেক্ষিত আমাদের সামনে আসছে, আমরা সেইভাবেই আন্দোলনে থাকছি। সাধারণ মানুষ হিসেবে সাধারণ মানুষের এই লড়াই এটা চলবে, চলবে।
আচ্ছা, আজকে কটা পর্যন্ত আপনাদের এখানে কর্মসূচি চলবে?
হ্যাঁ,
আজকে এখানে কটা পর্যন্ত আপনাদের কর্মসূচি চলবে?
আজকে আমরা শুরু শেষ করে দেবো, আটটায় শুরু করেছিলাম, আর খানিকক্ষণের মধ্যেই আমরা শেষ করে দেবো।
মানে ইতিমধ্যে একশোটা প্রদীপ জ্বালানো হয়েছে আর একশো সেকেন্ড নিরাপত্তা পালন করা হয়েছে, তাই তো?
নীরবতা পালন হয়েছে, একশো একশোটা প্রদীপ জ্বালানো হয়েছে এবং রাস্তায় আঁকা হয়েছে, লেখা হয়েছে, এই আমাদের কর্মসূচি। স্লোগান দেওয়া হয়েছে, কথা হয়েছে, গান হয়েছে, এই আমাদের কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম সৌরভ দত্ত।
আপনি কি একজন আন্দোলনকারী?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ।
আপনি কি একজন আন্দোলনকারী?
আন্দোলনকারী এইভাবে হওয়া যায় না, আন্দোলনকারী হয়ে পুরস্কার পাওয়া যায় না, নেওয়া যায় না। আন্দোলনটা এমনিই আসে, সমাজ থেকে আসে। আমি একজন সাধারণ মানুষ।
আচ্ছা, এটা নাগরিক সমাজের আন্দোলন তো? আজকেরটা আজকের আন্দোলনটা নাগরিক সমাজের আন্দোলন তো?
অবশ্যই।